বাংলাদেশের নারীদের কি কি সমস্যা এটা আমরা জানি, বা বাংলাদেশের নারীদের সমস্যাকে কোন কোন জায়গা থেকে দাঁড়িয়ে অ্যাড্রেস করা যায় সেটা আমরা জানি। তা আমি আপনাদেরকে একটু কয়েকটা গল্প বলি। যখনও নারীবাদ আসে নাই তখনও একজন মুসলিম নারী পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি তৈরি করেছিলেন, ফাতেমা আল ফিহরিয়া। তিনি এমন একটা জায়গা তৈরি করেছিলেন তার পৈতৃক সম্পত্তি থেকে যে এইখানে সবাই আসবে, কেউ পড়াবে, কেউ পড়বে। আরেকজন নারী ইরাক থেকে মক্কা পর্যন্ত একটা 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 আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমার কাছে এটা খুব কঠিন একটা বিষয় মনে হয় যে একটা স্লোপ রাখতে হবে, কারণ তখন তো পাম্প ছিল না, একটা স্লোপ রাখতে হবে যেন পানি আসে, এই পানি আসবে এবং হাজিরা সেই পানি খাবেন। এই কাজটা একজন মহিলার করা। এই যায় এই নহরটা এখন আর ব্যবহার হয় না, কিন্তু এটা আছে, এটা মক্কায় গেলে দেখা যায়। এটার নাম হচ্ছে নাহার ই জুবাইদা, জুবাইদা নামে একজন মহিলার করা। তাকে কিন্তু ইসলাম তখন এই কাজটা করতে নিষেধ করে নাই। একটু শুনতে কেমন লাগে না? এখন তো করে, তাই না? তাহলে সমস্যা সম্ভবত সেই ফিলসফিতে না, সমস্যা মানুষগুলাতে, যাদের হাতে এখন আমরা বইগুলো তুলে দিয়েছি। আমি যদি এখন সিসিডিকে বলি যে এখানে যারা এসেছেন তারা হতে পারেন বিভিন্ন ফিল্ডের স্পেশালিস্ট। আসলে আমি এই জায়গায় খুব খুব আনফ্যামিলিয়ার ফিল করে যেন আমি শুরুতে পরিচয় দিয়েছি, কারণ আমি সোশ্যাল সায়েন্সের মানুষ না, তারপরেও ঢাকা ইউনিভার্সিটিরও কেউ না, কখনো আসি নাই, মানে বেড়াতে এসেছি, টিএসসিতে এসে ফুচকা খেয়েছি, কিন্তু আমি তো আসলে একদিন বাসে উঠেছিলাম, আর আর কোনোদিন আসি নাই। তো আমি বিলং করি না মনে হয়, কিন্তু আমার মনে হয় আমার খুব আসলে আমার ভালো হতো, আমি পড়তে পারতাম। হ্যাঁ, তো ওই জায়গাটা থেকে আমার একটা ইচ্ছা বা স্বপ্ন, কল্পনা যে আমরা এই জায়গাগুলো নিয়ে যদি একটু কাজ করি, একটু পড়াশোনা করি, তো সেইটুকু করেছি দেখেই হয়তো আমাকে শৈলী খুঁজে পেয়েছে। তো আপনি যদি এখন এইখানে সিসিডি এই এই কাজটা করে যে সবাইকে দশটা জিনিস লিখতে বলে, ব্লাইন্ড ফোল্ড, কেউ কারোটা দেখবে না, যে বাংলাদেশের নারীর সমস্যা সমাধানের জন্য যে দশটা স্টেপ আপনি বলতে চান। আমি জানি এখানে বিভিন্ন এথনিসিটির লোক আছেন, বিভিন্ন রিলিজিয়নের লোক আছেন, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের লোক আছেন, বিভিন্ন জেন্ডারের লোক আছেন। আমরা সবাই যদি দশটা লিখি, বিশ্বাস করবেন কিনা আটটা মিলে যাবে, কারণ আমরা টার্গেটটা এক, তাই না? কিন্তু আমাদের মধ্যে আবার অনেক পার্থক্য আছে। আমাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগিং দেওয়া হয়, অমুক ইসলামিস্ট, অমুক লেফটিস্ট, অমুক ফেমিনিস্ট। এইগুলো করে আসলে আমরা ব্রিটিশের সেই ডিভাইড অ্যান্ড রুলকেই বড় করছি। ডিভাইড এন্ড রুল নিয়মটাকেই আস্তে আস্তে নিজেদের মধ্যে চর্চা করতে করতে আমরা সমস্যার দিকে তাকাতে ভুলে যাচ্ছি। আমরা একজন আরেকজনকে দেখি। আমি দু হাজার পনেরোতে বাংলাদেশ মহিলা পরিষদে ডিপ্লোমা কোর্সটা করেছিলাম জেন্ডার এবং নারীর ক্ষমতায়ন নিয়ে। তো ওখানে আমি একদিন সীমা আপাকে জিজ্ঞেস করলাম, আপা সিডোর সনদের সবগুলো নিয়ে কেন আলোচনা হয় না, কেন শুধু উত্তরাধিকারটা নিয়ে আলোচনা হচ্ছে? কারণ ওইটার সাথে ইসলামের ক্ল্যাশ আছে, তাই? তাহলে সিডো সনদের বাকিগুলো কই? তাহলে আসলে আমরা সেগুলো নিয়ে একদিন আলোচনা করি। তারপর আমরা সেটা নিয়ে একদিন আলোচনা করলাম। এবং সত্যিকারের অর্থে আমরা যদি সমস্যার দিকে তাকাই, আমাদের নিজেদের হাত ধরতে সমস্যা হয় না। আমরা দেখেছি ওখানে আমরা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে গিয়েছি, বিভিন্ন ধরনের এথনিসিটি থেকে গিয়েছি, কিন্তু আমরা যখন সমস্যার সমাধানের চেষ্টা করছিলাম, সলিউশন ওরিয়েন্টেড কথা বলছিলাম, তখন আমাদের সবার কথাগুলো একরকম ছিল। আমি বিশ্বাস করি আমাদের এখনো আমরা যদি সেই সমস্যার সমাধানের কথা বলি, আমাদের ট্যাগগুলো ভুলে যেয়ে থাকবে, কারণ আমি সলিউশনটাকে এক জায়গা থেকে দেখব। যে এই রুমটাতেই যে এখান থেকে আমাকে দেখছেন তিনি যেভাবে দেখছেন, ওই কোণা থেকে যিনি দেখছেন তিনি সেভাবে দেখছেন না। তাহলে প্রবলেমকে আমরা একজন এক এক জায়গা থেকে দেখতেই পারি।